Mister Roy Sullivan 7বার তার উপর বাজ পড়ে, রাখে হরি তো মারে কে? নাকি তাকে সত্যি মেরে ফেলা হয়েছিল? যার উপর 7বার বাজ পড়ে বেঁচে গিয়েছেন, worldrecord দেওয়া হয়। তিনি 22 বার মেরে ভল্লুকটিকে তাড়ান এবং কোনো এক আশীর্বাদে তিনি 7বারই বেঁচে ফিরেছিলেন। তাহলে তার বন্দুকের আওয়াজ তিনি পেলেন না কেন? Rejected in love. আমাদের বাড়িতে যেসব অ্যাপ্লায়েন্স চলে, লাইট, ফ্যান, এসি সব কিছুই চলে বেসিক্যালি 230 ভোল্ট এসিতে। এবং একটা পরিসংখ্যান বলে যে এই 220 ভোল্ট এসিতেই প্রায় 12,000-এর বেশি মানুষ মারা যায় ভারতবর্ষে প্রতি বছর শক খেয়ে। আর সেখানে একটা বজ্রবিদ্যুতের ভোল্টেজ হয় 30 কোটি ভোল্টেজেরও বেশি। আর Lightning য়ের যে ফ্ল্যাশ হয় তার স্পিড হচ্ছে 3 লক্ষ কিলোমিটার পার সেকেন্ড। আর যেখানে এই বাজ পড়ে সেখানে টেম্পারেচার হয় 50,000 ফারেনহাইটেরও বেশি, এবং যাদের উপরে বাজ পড়ে তার ম্যাক্সিমাম মানুষই মারা যায়। আর এদের মধ্যে বেশিরভাগই মারা যায় ইমিডিয়েট কার্ডিয়াক অ্যারেস্টে, আর বাকিরা পুড়ে। মিস্টার Roysullivan একবার নয়, দুবার নয়, তিনবার নয়, পরপর 7বার তার উপর বাজ পড়ে এবং তারপর তিনি বেঁচে গিয়ে worldrecord করে ফেলেন। ম্যাথমেটিক্সের পারমিউটেশন অ্যান্ড কম্বিনেশনের সমস্ত ফর্মুলাকে মিথ্যে করে প্রতিবারই তিনি বেঁচে গিয়েছেন। রাখে হরি তো মারে কে? কিন্তু কি এমন ঘটেছিল তার জীবনে যে 71 বছর বয়সে তাকে নিজের মাথায় নিজে গুলি করে শেষ করে ফেলতে হয়? নাকি তাকে সত্যিই মেরে ফেলা হয়েছিল? কি ছিল তার পিছনে রহস্য? কি ছিল তার মৃত্যুর কারণ হিসেবে? যার উপর 7বার বাজ পড়ে বেঁচে গিয়েছেন তার মৃত্যু বা কীভাবে হয়েছিল? কারই বা আশীর্বাদে বারবার তিনি বেঁচে গিয়েছিলেন? কোন মায়াবী প্রেমের কারণে তিনি নিজেকে শেষ করে ফেলেন? 1912 সালে ভার্জিনিয়াতে জন্মগ্রহণ করেন মিস্টার রয়। 11 জন ভাই বোন মিলে ছোট্ট একটা পাহাড়ে করে থাকতেন। বেসিক্যালি যেখানে থাকতেন পুরো এরিয়াটা হচ্ছে জঙ্গলের এরিয়া। 1940 সালে 28 বছর বয়সে তিনি ন্যাশনাল পার্কের পেট্রোল ডিভিশনে জয়েন করেন অ্যাজ এ রেঞ্জার হিসেবে। প্রায় 40 মাইল তাকে দেখতে হতো পুরো এরিয়া জুড়ে। এপ্রিল 1942 তিনি যে ন্যাশনাল পার্কে জব করতেন সেখানে একটা নতুন ফায়ার লুকআউট টাওয়ার তৈরি করা হয়েছিল। এই ফায়ার লুকআউট টাওয়ার হচ্ছে জঙ্গলের অনেক দূর পর্যন্ত দেখার জন্য একটা টাওয়ার, এবং সেখানে কোনো Lightning অ্যারেস্টার ছিল না। তো তিনি নতুন টাওয়ারে উঠে কাজ করছিলেন, হঠাৎ তার উপরে এসে একটা বাজ পড়ে। তিনি সঙ্গে সঙ্গে নিচে নেমে যান। পরপর সেখানে আরও ওই এরিয়াতে 7-8টা বাজ পড়েছিল। প্রাণে বেঁচে ফিরেছিলেন সেদিন তিনি। একটা পরিসংখ্যান বলে প্রায় 80 জন মানুষ মারা যায় ওনার এরিয়াতে প্রতি বছর বাজ পড়ে। যখন বাড়ি ফিরেছিলেন পাড়া প্রতিবেশী সবাই তাকে ভাগ্যবান বলে মনে করেছিলেন যে বাজ পড়ার পরও তিনি বেঁচে গিয়েছেন এবং সেখানে হয়তো আগুন লেগে গিয়েছিল, তার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। একটা পরিসংখ্যান বলে 80 লক্ষেরও বেশি Lightning হয় প্রতি বছর এই পৃথিবী জুড়ে। এরপর কেটে যায় আরও 27 বছর, না কোনো দুর্ঘটনা ঘটেনি আর। তিনি প্রায় ভুলেই গিয়েছিলেন তার উপর যে বাজ পড়েছিল এই ঘটনাটা পুরোপুরি ভুলে গিয়েছিলেন। জুলাই 1969 তিনি একটা পাহাড়ের কোলে রাস্তা দিয়ে বাড়ি ফিরছিলেন নিজের ট্রাক চালিয়ে। হঠাৎ তার উপর বাজ পড়ে একটা। তার যে টায়ারের নাটবল্টু ছিল সেখান থেকে ফুলকি ছিটে গাড়ির এবং গাড়ি জানালা দিয়ে ভেতরে ঢুকে যায়, নিজের চোখের পাতা পুড়ে যায়, তার সাথে সাথে হচ্ছে ভেতরে কিছুটা আগুন ধরে যায় এবং তিনি আনকনসিয়াস মাইন্ডেই কিছুটা গাড়ি চালিয়ে যান। সেই অবস্থাতেই গিয়ে একটা পাহাড়ের শেডের তলায় দাঁড়ান, দাঁড়িয়ে কিছুটা রেস্ট নেন। যখন বাজ পড়া কমে, বৃষ্টি কমে, তারপরে তিনি সেখান থেকে বাড়ি ফিরে যান। ভগবানকে এবারও তিনি thanks জানান বেঁচে যাওয়ার জন্য। কিন্তু এইবার তার বেঁচে যাওয়ার পিছনে সায়েন্টিফিক কারণ ছিল। অ্যাজ পার ফ্যারাডে কেজ ল, যখন বাজ পড়ে তখন যদি আপনি গাড়ির ভেতরে থাকেন অনেকটা আপনি সেফ থাকবেন। তার কারণ হচ্ছে গাড়ির পুরো বডি তৈরি হয় মেটাল বডি দিয়ে, এবং ফ্যারাডের ল বলে যে তার উপর যদি বাজ পড়ে পুরো কারেন্টটা গাড়ির বডি দিয়ে নিচে চলে যাবে এবং যারা ভেতরে থাকবে তারা সুরক্ষিত থাকবেন। এই জন্যই তিনি বেঁচে ফিরেছিলেন এইবারে। এর ঠিক এক বছর পর তৃতীয়বার Lightning স্ট্রাইক হয় তার উপরে। জুলাই 1970 দুপুরবেলা আকাশে হালকা মেঘ জমেছে, তিনি বাড়িতেই ছিলেন, বাড়ির বাইরে কিছু কাজ করছিলেন তিনি। হঠাৎই তার উপর একটা বাজ পড়ে। অ্যাকচুয়ালি তার পাশে ছিল একটা ট্রান্সফর্মার বড়, এবং সেখানে বাজটা পড়ে, সেখান থেকে ছিটকে তার দিকে আসে। সঙ্গে সঙ্গে তিনি বাড়িতে ঢুকে যান, তার তেমন কোনো ক্ষতি হয়নি, কিন্তু তিনি বেঁচে ফিরেছিলেন সেবারও। আর ঠিক এই সময় থেকেই, এই তৃতীয়বার বাজ পড়ে বেঁচে যাওয়ার পর থেকেই সবাই তাকে জানতে শুরু করেন আস্তে আস্তে। কেউ কেউ নাম দেন হিউম্যান Lightning কন্ডাক্টর, কেউ কেউ নাম দেন হিউম্যান Lightning রড। উইকিতে গেলে আপনি পেয়ে যাবেন হয়তো। অফিসের অনেকে বলতে তাকে the spark ranger. এরপর আরও দুটো বসন্ত পেরিয়ে যায়, তার উপর এই তিন তিনবার যে Lightning স্ট্রাইক হয়, এটাকে তিনি একটা দুর্ঘটনাভাবেই মেনে নিয়েছিলেন। 1972-র এক বসন্তবেলা তিনি পার্ক রেঞ্জারে কাজ করছেন, হঠাৎই তার উপর একটা বাজ পড়ে, সঙ্গে সঙ্গে তার মাথার চুলে আগুন লেগে যায় এবং তিনি ছুটে চলে যান রেস্টরুমের দিকে। সেখানে গিয়ে বেসিন থেকে জল নিয়ে টাওয়াল দিয়ে মাথা ভিজিয়ে তিনি মাথার আগুন নেভান। এই পার্ক রেঞ্জার হিসেবে তার বেশ সুখ্যাতি ছিল। যখন তখন তিনি বেরিয়ে পড়তেন মাঝরাতে। তার উপরে এই পরপর চারবার বাজ পড়াটাকে তিনি ভালো চোখে নেননি। তিনি কোনো দিক থেকে ভীত মানুষ ছিলেন না, কিন্তু তিনি একটা অন্য জিনিস ভাবতে শুরু করেন আস্তে আস্তে। তিনি ভাবেন যে কোনো একটা বাজে শক্তি তাকে মারতে চাইছেন বারবার করে, এবং তিনি আস্তে আস্তে মৃত্যু ভয় পাওয়া শুরু করেন। এবং এতটাই মৃত্যু ভয় পাওয়া শুরু করেন যে যখন তিনি ড্রাইভ করতে যদি মেঘ দেখতেন, সঙ্গে সঙ্গে তিনি গাড়ি থামিয়ে গাড়ির সিটের নিচে লুকিয়ে পড়তেন এবং সবসময় তিনি একটা জলের বোতল ক্যারি করতেন, যদি বাই চান্স তার উপর Lightning স্ট্রাইক হয় আগুন নেভাতে পারেন। এর সাথে সাথে কি হয়, তিনি ভাবতেন যেটা তিনি যদি অনেক মানুষের মাঝেও থাকেন তাহলে তার উপর Lightning স্ট্রাইক হতে পারে। তার এই ভাবনা থেকে তিনি সবার সাথে আস্তে আস্তে কথা বলা কমিয়ে দেন, বাড়িতে থাকা শুরু করেন। এরপর তিনি একটা বিখ্যাত টেলিভিশন টক শোতে অ্যাটেন্ড করেন, টু টেল the truth. তারপরে তার পরিচিতি প্রচুর মাত্রায় বেড়ে যায়। সবাই আস্তে আস্তে জানতে পারেন 4বার Lightning স্ট্রাইক হওয়ার পরও তিনি বেঁচে গিয়েছেন। কোনো একটা শক্তি তাকে বারবার ধরে মারতে চাইছে এবং কারো একটা আশীর্বাদ, যার জন্য তিনি বারবার বেঁচে ফিরছেন। 1972 জুন মাসে গিনিস ওয়ার্ল্ড রেকর্ডের প্রতিনিধিরা আসেন, পুরো ব্যাপারটা ভেরিফাই করেন, তারপর তাকে worldrecord দেওয়া হয়। তার সাথে সাথে একটা আর্টিকেল পাবলিশ করে তারা, only living man to be struck by lightning 4 times. এরপরে তার পরিচিতি প্রচুর মাত্রায় বেড়ে যায়, পুরো পৃথিবীর মানুষজন তাকে চিনতে শুরু করে। August 7, 1973 mister Roy বাইরে পেট্রোলিং করতে বেরিয়েছেন নিজের ট্রাক নিয়ে। দেখছেন আকাশে মেঘ জমছে, চেষ্টা করছেন তাড়াতাড়ি বাড়ি ফেরার জন্য, এবং তিনি চেষ্টাও করেন এবং খুব জোরে চালিয়ে বাড়ি ফিরছিলেন। তারপর যখন দেখছেন না আর বাড়ি ফেরা সম্ভব নয়, বৃষ্টি চলে আসতে পারে এবং বাজ পড়া শুরু হয়ে যেতে পারে, তিনি করেছেন কি, রাস্তায় একজন বাড়িতে ঢুকবেন বলে গাড়ি থামিয়ে জাস্ট বেরোতে যাবেন, সেই মুহূর্তে তার উপর বাজ পড়ে। তিনি সঙ্গে সঙ্গে ট্রাকের নিচে ঢুকে যান হামাগুড়ি দিয়ে। তার চুলে এবং চারিদিকে আগুন লেগে যায় সঙ্গে সঙ্গে। তার কাছে জলের বোতল ক্যারি করতেন, সেটা দিয়ে মাথায় জল ঢেলে আগুন নেভান। তিনি এইবারে বেঁচে যান ভগবানকে thanks জানিয়ে। June 5, 1976 6th time তার উপরে বাজ পড়ে, তারপরও তিনি বেঁচে যান। এরপর তিনি পার্ক রেঞ্জার সার্ভিস থেকে রিটায়ার্ড করেন এবং সেখান থেকে ছেড়ে ডুমাস শহরে একটা বাড়ি করেন এবং এই বাড়িটা এত খরচা করে করেন যাতে যে কোনো প্রাকৃতিক পরিস্থিতিতে এই বাড়ি সক্ষম। Lightning অ্যারেস্টার লাগান প্রচুর খরচ করে। Lightning অ্যারেস্টারটা হচ্ছে একটা মোটা কপারের ওয়্যার লাগানো হয় ছাদ থেকে মাটি পর্যন্ত, যে কোনো বাজ পড়লে ইমিডিয়েটলি সেটা গ্রাউন্ডে চলে যায়। এখানে সেফ বাড়ি বানিয়ে সুন্দরভাবে ভালোভাবে থাকা শুরু করেন একটু বাঁচার আশায় তার 4 নম্বর স্ত্রীকে নিয়ে। এখানে এসেছিলেন একটা সুস্থ ভালো থাকার জন্য, কিন্তু এই 7তম যে তার উপর বাজ পড়ে, এই যে ঘটনা ঘটে তা সবগুলোকে ছাপিয়ে যায়। June 25, 1977 দুপুরে তার বাড়িরই একটা পুকুরে মাছ ধরছেন তিনি। আকাশে তেমন কোনো মেঘও ছিল না, সামান্য একটুখানি মেঘ ছিল, দূরে চমকানি ঝলসানি দেখা যাচ্ছিল, কিন্তু তিনি ভেবেছিলেন সেফ জোনে আছেন। তা নয়, হঠাৎ তার উপর বাজ পড়ে একটা এবং তার বুক এবং পিঠ খুব বাজেভাবে পুড়ে যায়। তিনি অসুস্থ হয়ে যখন আস্তে আস্তে হামাগুড়ি দিয়ে বেঁচে ফিরছেন, এটুকু তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি বেঁচে আছেন। সঙ্গে সঙ্গে একটা ভল্লুক তার পিছু নেয় আস্তে আস্তে করে। তার যে ধরেছিলেন মাছগুলো, সেই মাছের গন্ধ শুনে তার সামনে পড়েছিল ছোট্ট একটা লাঠি, গাছের ডাল। সেই গাছের ডাল দিয়ে তিনি 22 বার মেরে ভল্লুকটিকে তাড়ান। ফিরে আসেন বাড়িতে, হসপিটালাইজড হন, আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠেন। তার উপর যতগুলো বাজ পড়েছে সবগুলোই ন্যাশনাল পার্কের সুপারিনটেন্ডেন্ট সব ডকুমেন্টেড করেন উইটনেস সমেত। এবং মিস্টার রয় একবার বলেওছেন যে তিনি যখন ছোট ছিলেন তখন তার উপর একবার বাজ পড়েছিল, কিন্তু তার কোনো I witness ছিল না বলে এটাই তার 7th লাস্টতম বাজ পড়া কাউন্টেড করা হয়। As per National Weather Service report অনুযায়ী যদি দেখা যায়, 10,000 জন 80 বছর জীবিত মানুষদের মধ্যে একজনের উপরে বাজ পড়তে পারে, তাও আবার একবারই। কিন্তু মিস্টার রয়ের উপরে পড়েছিল 7 টাইমস। যদি আমরা হিসেব করে দেখি 1 to 10,000 রেশিওতে 7 is to 10,000 to the power 7 হিসেব মতো দাঁড়ায় 10 octillion। It means 10 octillion মানুষের উপরে একজনের উপরে 7বার বাজ পড়তে পারে, কিন্তু পৃথিবীতে অত মানুষই নেই। এইভাবেই তিনি ম্যাথমেটিক্সের সমস্ত পারমুটেশন কম্বিনেশনের ফর্মুলাকে মিথ্যে করে তারই উপর 7বার বাজ পড়েছিল এবং কোনো এক আশীর্বাদে তিনি 7বারই বেঁচে ফিরেছিলেন। সেপ্টেম্বর 28, 1983 সকালবেলা মিস্টার রয়েস ওয়াইফ উঠেছেন ঘুম থেকে। ওঠার পরে দেখেন যে মিস্টার রয় পড়ে আছেন এবং মাথা দিয়ে রক্ত বেরোচ্ছে। সঙ্গে সঙ্গে পুলিশকে রিপোর্ট করেন, পুলিশ আসেন, দেখেন যে নিজেরই বন্দুক থেকে নিজে মাথায় নিজে গুলি চালিয়ে নিজেকে শেষ করে দিয়েছেন। কিন্তু কিছু রিপোর্ট বলে সম্পূর্ণ আলাদা কথা। ইনি ছিলেন তার 4 নম্বর স্ত্রী। পারিবারিক জীবনে তিনি কখনোই সুখী ছিলেন না, যার জন্য তিনি জীবনের শেষ বয়সে বিয়ে করেছেন একবার। লোকাল পুলিশ অথরিটি তার পরিবারের সাথে কথা বলে, জানতে পারেন তার ওয়াইফের সাথে সম্পর্ক খুবই খারাপ ছিল, একদম একদম তলানিতে এসে ঠেকেছিল ওয়াইফের সাথে সম্পর্ক। এবং এর সাথে ওনারা দুটো ব্যাপারে প্রশ্ন করেন, যদি মিস্টার রয়ের সাথে স্ত্রী ঘুমিয়ে থাকেন সারা রাত, তাহলে তার বন্দুকের আওয়াজ তিনি পেলেন না কেন? তার সাথে সাথে বলেন যে এত দেরি করে সকাল 9টার সময় পুলিশকে রিপোর্ট করা হয়েছে কেন, যখন তার পোস্টমর্টম রিপোর্টে তার মারা যাওয়ার কথা উল্লেখ করা হয় 3টের সময়, তাহলে কেন 9টার সময় রিপোর্ট করা হয় পুলিশকে? তার সাথে সাথে গিনিস worldrecord থেকে একটা আর্টিকেল পাবলিশ করে, যেখানে স্ট্রিক্টলি লিখে দেওয়া হয় রিজেক্টেড ইন লাভ হচ্ছে তার মৃত্যুর কারণ। এখানেই তার জীবনে ইতি টানে। 7বার বাজ পড়ে বেঁচে যাওয়ার পরেও তিনি নিজেকে নিজেকে শেষ করে দেন এই লাভের জন্য। তাকে সম্মান জানাবার জন্য নিউ ইয়র্ক সিটিতে যে গিনিস ওয়ার্ল্ড রেকর্ডের যে এক্সিবিশন হল আছে, সেখানে তার এখনও দুটো গোল পার্ক রেঞ্জার টুপি রাখা আছে। আপনি এখনও গেলে দেখতে পাবেন সেই রেঞ্জার টুপি ওখানে। 2008 সালে The Curious Case of Benjamin Button একটা মুভি হয়। 2016 সালে ফায়ার ওয়াচ নামে একটা ভিডিও গেম বানানো হয়, যেটা আপনি এখনও প্লে স্টোরে দেখতে পাবেন।